সিমন, করিমন, আলগামন, খোলামন, আপন মন, আলম সাধু এবং পাখিমন, মোটরসাইকেল, মাইক এবং আমার পীর কেবলা চান, আমার পীর কেবলা চান, উনি আসছে, পীর সাহেব আসছে। আমাদের মাঝে হাজার হাজার জনতা আসছে। কোথায় গাছের দাঁড়, কোথায় চিলমারি, কোথায় ধর্মদা, কোথায় কলসিগুন্ডি, কোথায় টলটলিপাড়া, কোথায় ভুরকেপাড়া, চারিদিক থেকে মানুষ বিভিন্ন পায়ে হেঁটে আসছে। শুধুমাত্র রেজা আহমেদ বাচ্চু মোল্লা, দৌলতপুর তথা কুষ্টিয়ার সিংহপুরুষ, হিমিদলের বংশীবাদক, আমার আপনার প্রিয় নেতার একটি ফোনের মাধ্যমে হাজার হাজার জনতা আসছে। আমরা বাচ্চু মোল্লা ছাড়া কাউকে চাইনি। রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির প্রোগ্রামে রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে দৌলতপুর তথা কুষ্টিয়ার সিংহপুরুষ, হিমিদলের বংশীবাদক, দৌলতপুর বিএনপির অভিভাবক জনাব রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে আমরা দৌলতপুরে হাজার হাজার জনতা, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল নিয়ে 17 বছর পরে নববর্ষ উদযাপন করছি অত্যন্ত অনবর ভাবে আনন্দের সাথে। এই জন্যে আমি রেজা আহমেদ বাচ্চু মোল্লার পক্ষ থেকে দৌলতপুরবাসীকে রক্তিম শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, নব সবর্ষ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সিমন, করিমন, আলগামন, খোলামন, আপন মন, আলম সাধু এবং পাখিমন, মোটরসাইকেল, মাইক এবং আমার পীর কেবলা চান, আমার পীর কেবলা চান, উনি আসছে, পীর সাহেব আসছে। আমাদের মাঝে হাজার হাজার জনতা আসছে। কোথায় গাছের দাঁড়, কোথায় চিলমারি, কোথায় ধর্মদা, কোথায় কলসিগুন্ডি, কোথায় টলটলিপাড়া, কোথায় ভুরকেপাড়া, চারিদিক থেকে মানুষ বিভিন্ন পায়ে হেঁটে আসছে। শুধুমাত্র রেজা আহমেদ বাচ্চু মোল্লা, দৌলতপুর তথা কুষ্টিয়ার সিংহপুরুষ, হিমিদলের বংশীবাদক, আমার আপনার প্রিয় নেতার একটি ফোনের মাধ্যমে হাজার হাজার জনতা আসছে। আমরা বাচ্চু মোল্লা ছাড়া কাউকে চাইনি।